ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আপনার আমার সবার প্রিয় আলমগীর ভাইয়ের শপ। এটা হচ্ছে আলমগীর ট্রেডার্স।
জি, আলমগীর ট্রেডার্স।
তো আমি আপনাদেরকে স্ক্রিনে আলমগীর ট্রেডার্স এর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিব। এখন আজকের পর্বে ভাই আমাদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো আপা, সামনে তো শীত আসতেছে, এক হ্যাঁ, চা কফি দুধ সবকিছু মনে করেন পানি, এটা সবসময় 12 মাসই লাগে।
হ্যাঁ, চা খাইতে হবে। হ্যাঁ
তারপর বেশিরভাগ শীতে কি এটা টিপটটা বেশি ইউজ হয়। আর এগুলো হচ্ছে fire proof glass, normal glass না গেলাম, ফায়ার প্রুফ টেম্পার গ্লাস।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভিতরে আপনার ছাকনি দেওয়া আছে, এটা চা পাতে হ্যাঁ একবারে ছাঁকে আসবে, আলাদা কোনো ছাকা লাগবে না, কোনো ছাকনির কোনো কাজ হবে না।
চাটা বানায় জাস্ট ছেঁকে নেবেন। আচ্ছা আচ্ছা,
চা পাতি দিয়ে একবারে ছাকে আসবে, আবার ছাকা লাগবে না। দেখেন গোল্ডেন কালার, একদম রাজকীয় স্টাইলের।
ছাকা লাগবে না। হ্যাঁ, এটার প্রাইসটা কত আসবে ভাই?
এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে বড় সাইজের, এটা হলো আপনার 1200 ml, মানে 1 লিটারের উপরে 1200 ml।
1200 ml,
1200 ml এর প্রাইস পড়তেছে অনলি, রেগুলার প্রাইস আমাদের 1800 টাকা, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, 1600 টাকা, 1200 ml।
জি, এটা বড়, এটা হচ্ছে 1200 ml। আর এরপর এটা হচ্ছে 1 লিটারের সেম জিনিস, একটু সাইজ ছোট, এটা গোল্ডেন, খুবই সুন্দর।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1500, সেটা না আপনার অফার প্রাইস থাকবে অনলি 1400 টাকা।
1400 টাকা।
জি, তারপরটা দেখাবো 800 ml।
নেক্সট,
এই যে এটা 800 ml, এটা 800 ml, এটা আমার রেগুলার প্রাইস 1500, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 1300 টাকা।
800 ml। আচ্ছা, প্রাইস হচ্ছে 1300 টাকা।
জি, এরপরে দেখাবো সাদার ভিতর হোয়াইট, এটা হ্যাঁ বাম্বু লিকের, এটা সুন্দর, এটা হচ্ছে 1 লিটারের।
এটা দেখেন ভাইয়া, এটা কিন্তু চা, শরবত, দুধ সবকিছু করা যাবে, ছাঁকনি দেওয়া আছে।
জি, সবকিছু ইউজ করা যাবে, এখানে ছাঁকনি দেওয়া আছে, আপনার সব পারপাস মানে ইউজ করা যাবে, খুবই সুন্দর।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে, পানিও ঢালতে পারবেন, পানিও, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, পানিও ডালা যাবে, তারপর রং চা, তারপর আপনার দুধ, সবকিছু ইউজ করা যাবে।
এটা প্রাইসটা বলি, এটা আপনারা চুলায় বসায় করতে পারবেন।
এটা প্রাইস হ্যাঁ চুলায় সরাসরি একটা ছাঁকনি বসা বা সরাসরি দিতে পারেন, fire proof glass, temper glass.
আচ্ছা, এটা প্রাইসটা বলি
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
জি, তারপর দেখাবো এদের ছোট, এটা আপনার 700 ml, এটা হ্যাঁ 4 কাপে ধরবে, হ্যাঁ ঠিক আছে।
1200 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। হ্যাঁ, ছোট বললে এখানে 4-5 কাপ চা অনায়াসে আটবে। হ্যাঁ, খুব সুন্দর।
এদের এটা খুবই সুন্দর, এগুলো ফায়ার করবে, এটাও ছাঁকনি দেওয়া আছে আপনার, দেখেন স্টেনলেস স্টিল, হ্যাঁ মরিচা পড়বে না, হ্যাঁ মরিচা পড়বে না, ডিসকালার হবে না, খুবই সুন্দর।
হ্যাঁ, আর রেগুলার যারা শরবত টরবত খান তাদের জন্য এটা খুবই ভালো।
এটা দেখেন, এটা অফার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1050, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 850 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 850 টাকা।
জি, তারপর দেখাবো একটু বড় বিগ সাইজের, এই দেখেন এটা বিগ সাইজের, এই দেখেন এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1500, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
আচ্ছা, এটা একটু বড়, 1200। নেক্সট,
জি, তারপরে থাকবে এটা 800 ml, এটাও আপনার এই কেতলি মডেল, খুবই সুন্দর আপনার এটি মডেল। এটা হচ্ছে 800 ml, এটা 800 ml টা প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 1400, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
প্রাইস হচ্ছে 1200 টাকা,
জি, 1200। তারপর এটা হচ্ছে 1 লিটারে, এটা 1 লিটারে, এটা 1 লিটার, এটা প্রাইস পড়তেছে 1400 টাকা অনলি।
1400 টাকা,
জি, তারপর এটা হচ্ছে আপনার 1200 ml, এটা 1200 ml, এটা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে 1800 টাকা রেগুলার প্রাইস, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
1500 টাকা।
জি,
নেক্সট,
তারপরে দেখাবো আপনার এই যে লাল ঢাকনা, এগুলো খুবই সুন্দর।
লাল কেটলিগুলো। ভাই এগুলো ঢাকনাটা বাদ দিয়ে চুলায় দিতে হবে না?
হ্যাঁ না, ঢাকনাও দেওয়া যাবে, মিডিয়াম ভাবে চলে রাখতে পারে, এটা ফাইবারের তো মিডিয়াম ভাবে রাখতে পারবে, সমস্যা নেই, এটা মিডিয়াম ভাবে রাখতে হবে।
মিডিয়াম ভাবে। আচ্ছা আচ্ছা, কিছু হবে না তাহলে। আচ্ছা, আমি জানা সুবিধার্থে বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তারপর বলে মিডিয়াম ভাবে রাখতে হবে। আর যদি আপনি বেশি হিট দেন তো আপনি এটা ঢাকনাটা খুলে ইউজ করা যাবে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1100
এটা হচ্ছে আপনার 1200 ml, এটা 1200 ml price হচ্ছে 1100 টাকা, 1100।
টাকা। এরপর কালেকশন দেখাবো
তারপরটা হচ্ছে আপনার 1400 ml, এটা হচ্ছে 1200।
1400 ml, 1200।
তারপরটা হচ্ছে আপনার 1800 ml, মানে 2 লিটারের কাছাকাছি, 2 লিটার কাছে, এটা হচ্ছে 1400।
আচ্ছা, এগুলো জাম্বো সাইজ, একদম ফ্যামিলি সাইজ।
হ্যাঁ, জাম্বো বিগ সাইজের, জি একদম বিগ সাইজের, দেখা গেলো বড় ফ্যামিলি থাকে বা বারবার ইউজ করা লাগে না একবারে, এটা হচ্ছে আপনার 1400 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, 1400 টাকা প্রাইস।
জি।
এরপর দেখাচ্ছি
তারপর এই দেখাবো একটা স্টেনলেস স্টিল টিপট, এই খুবই সুন্দর, এটা হচ্ছে 1200 ml, এটা 1200 ml হচ্ছে 1800 টাকা আমাদের রেগুলার প্রাইস, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 1600 টাকা।
এটা 1200 ml, 1600 টাকা। 1600 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
জি একদম হ্যাঁ। তারপরে দেখাবো এই একটা, এটা জগও প্লাস, হ্যাঁ খুবই সুন্দর এটা আপনার, এই যে হ্যাঁ মগও পাওয়া যায়, গ্লাসও পাওয়া যায়, খুবই সুন্দর।
এই জগটা এত কিউট, এগুলোর সাথে কিন্তু আপনারা মগও কিনতে পারবেন। আচ্ছা, জগটা কত ভাইয়া?
এটা জগটা প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা, আমাদের রেগুলার প্রাইস 1200, সেটা অফার প্রাইস অনলি 1000 টাকা এটা।
1000 টাকা, 1000 টাকা। এরপর দেখাবো
তারপর দেখাবো কিছু আপনার রাজকীয় টাইপের অয়েল জার প্লাস আপনার জুস জারও বলে, খুবই সুন্দর।
অয়েল জার। এইগুলো এত সুন্দর, চাইলে জুসও সার্ভ করতে পারবেন, চাইলে আপনারা।
এই দেখেন এটা, হ্যাঁ পিঁপড়া ঢুকবে না, প্লাস এটা লিকটা হচ্ছে আপনার স্টিল স্টিল।
হ্যাঁ,
এরপর আবার নিচে আছে সিলিকন এরিয়া, এটা দিচ্ছে আপনার জিনিসটা যদি স্লিপ না খায়, আর এটা আপনার রাখা যায় ভাঙ্গা না যায়।
আল্লাহ কি সুন্দর সুন্দর জিনিস ভাইয়ের কাছে। স্লিপ না করা, আবার রাখার সময় যেন ভেঙে না যায়,
আবার এটা আপনার চুলার সামনে যদি রাখেন হিটে কিছু হবে না আপু, এটা ফায়ার করবে গেলে টেম্পার গ্লাস, হ্যাঁ
কারণ এটা তো টেম্পারেচার। আপনি বলি, আপনি যদি নিচের এটা তো গোল্ডেন, এটা দেওয়া যাবে না।
হ্যাঁ
যদি টেম্পার প্লেন গ্লাস হয় তাহলে দেওয়া যায়। যেমন এগুলো আপনারা ডাইরেক্ট ওভেনে দিতে পারবেন, এগুলো খুলে, মানে স্টিল গুলো খুলে এটা আপনারা ওভেনের ভিতরে দিয়েও চা বানাইতে পারবেন, চুলায় বসা সরাসরি করতে পারবেন।
হ্যাঁ দেওয়া যায়, হ্যাঁ এটা হ্যাঁ ঢাকনাটা খুলে দিতে আর চুলা দিয়ে, হ্যাঁ আবার চুলায় বসায় সরাসরি করতে হয়। এটা হচ্ছে 1 লিটার, এই দেখেন এক লিটারে এটা, 1 লিটারে এটা, এটা 1 লিটারে একটা কালার, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার, দুটোটাই 1 লিটারে ক্যাপাসিটি 1 লিটার।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই। তবে গোল্ডেন যেগুলো সেগুলো কিন্তু ওভেনে দেওয়া যায় না। এটার প্রাইস কত? আচ্ছা, 1 লিটার, দাম
এটা অনলি 1100 টাকা, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1300, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 1100 টাকা, জি বড় সাইজের।
1100 টাকা। আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজ 1 লিটারের। আচ্ছা, আর ছোটটা
তারপর দেখাবো এই ছোট, এটা হচ্ছে আপনার 600 ml, এই যে মেজারমেন্ট দেওয়া 600 ml, এই দেখেন এটা স্টিল স্টিল খুবই সুন্দর।
600 ml। আচ্ছা
তারপরে এই আর একটা দুইটা কালার, এটা আমাদের একদম একদম ফিক্সড প্রাইস 900 টাকা।
আচ্ছা, 900 টাকা।
জি।
তো অনেক সুন্দর সুন্দর কিন্তু।
তারপর আরেকটা দেখাবো বাম্বো লিফ, আর এটা হচ্ছে 1 লিটারের চার কোনা, খুবই সুন্দর।
ওয়াও, এটা অনেক সুন্দর।
এই দেখেন এটা, এটাও আপনার হ্যাঁ
এটা আবার মাইক্রোওয়েভে দিতে পারবেন, টেম্পারেচার
হ্যাঁ এটা টেম্পার গ্লাস, এটা আপনার হিট প্রুফ টাইপের, এটা 1 লিটার আপনার, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1300, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 1100 টাকা 1 লিটারে।
এটা হিট প্রুফ, অনলি 1100 টাকা। এটা হচ্ছে কয় litre?
জি। Oil jar plus juice জারও use করা, জুসের জন্য ইউজ করতে হবে, খুব পানিও করা যাবে 1 লিটার।
জুস জার ইউজ করা যাবে, পানির জন্য ইউজ করতে পারবেন, রেগুলার টেবিলে রাখার জন্য।
হ্যাঁ 1 লিটারে দেখা গেল ছোট ফ্যামিলি বা আপনি ইউজ করে অল্প পানি, তাদের জন্য এটা না, এই যে আবার পিঁপড়াও ঢুকবে না।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1100 টাকা 1 লিটারের।
1100 টাকা। জি 1 লিটারে। জি।
খুব সুন্দর।
তারপর আপনার সবকিছু আছে অন্য আইটেমের জগ জার এগুলো, হ্যাঁ
তো এইখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কেটলি কালেকশন দেখিয়ে দিলাম। এছাড়া কিন্তু আপনারা ভাইয়ার কাছ থেকে পানির জগ, এই যে দেখেন পানির জগ, কালারিং যে পানির জগগুলো আছে সেগুলো নিতে পারবেন।
এই যে পানির জগ, এগুলা কালারফুল টেম্পারের গ্লাস আছে, সবকিছু আছে আপনার। জি।
এছাড়া গ্লাসেরও কালেকশন আছে। আমি অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি।
আলমগীর ট্রেডার্স এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 15 নাম্বার গলি। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ঘরে বসে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।